হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এসেছি আজকে চৌগাছার হাজরাখানা গ্রামের একটি মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিকল্পিতভাবে ক্ষীরের চাষ করেছেন আমাদের এক কৃষক ভাই। 10 কাঠা জমিতে তিনি চাষ করেছেন ক্ষীরে। আমরা দেখতে পাচ্ছি আজকে উনি ক্ষীরে তুলেছেন, ইতিমধ্যে কিন্তু বস্তাও ভরা হয়ে গেছে, চৌগাছা বাজারে নিয়ে যাবেন। মূলত আমাদের এই অঞ্চলে সবজি চাষের জন্য বরাবরই বিখ্যাত, আমরা জানতে পেরেছি এর আগে থেকে। ভাই, কতটুকু জমি আছে আপনার এখানে?
10 কাঠা।
10 কাঠা। প্রতিদিনই তুলতে হয় ক্ষীরে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকদিন তুলতে হয়।
হ্যাঁ প্রিয় দর্শক, শুনছিলেন যে প্রতিদিন ক্ষীরে তুললে ভালো হয়, তা না হলে কিন্তু ক্ষীরেগুলো লাল হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বস্তা ভরা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ওনারা অবশ্য চৌগাছা বাজারের উদ্দেশ্যে রওনা দিবেন। এখন কি বাজার দর ভালো মনে হয়?
হ্যাঁ,
45-50 আছে খুচরো, পাইকারি বেচা যায়, তাই না?